মুরাদনগর উপজেলা ছালিয়াকান্দি ইন্দ্রভূষণ উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন ছালিয়াকান্দি গ্রামের কৃতি সন্তান ও সমাজসেবক মোহাম্মদ আব্দুল কাদের খান। গত 23শে মার্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটি অনুমোদন দিয়ে চিঠি প্রেরণ করেছে কুমিল্লা শিক্ষা বোর্ড। আব্দুল কাদের খান ছালিয়াকান্দি গ্রামের বলি আহমদ খান বাড়ির প্রয়াত খলিল খানের বড় ছেলে। কর্মজীবনে তিনি একজন চাকুরিজীবী। দীর্ঘদিন পর ছালিয়াকান্দি ইন্দ্রভূষণ উচ্চ বিদ্যালয়ে একজন সুশিক্ষিত ও সজ্জন ব্যক্তি সভাপতি নির্বাচিত হওয়ায় এলাকার সচেতন নাগরিকরা সন্তোষ প্রকাশ করেছেন। মুরাদনগর প্রবাসী কল্যাণ সংগঠনের আহ্বায়ক মালয়েশিয়া প্রবাসী সোহেল খান বলেন, ছালিয়াকান্দি ইন্দ্রভূষণ উচ্চ বিদ্যালয়ের অতীতে সঠিক ব্যক্তিকে সভাপতি না করার কারণে বিদ্যালয়টিতে শিক্ষার পরিবেশ নষ্ট হয়েছিল। ঐতিহ্যবাহী এই বিদ্যালয়টিতে এবার একজন প্রকৃতপক্ষে ভালো মানুষকে সভাপতি মনোনীত করা হয়েছে। আশা করছি দ্রুত সময়ের মধ্যে শিক্ষার সুন্দর পরিবেশ ফিরে আসবে। মুরাদনগরের গণমানুষের নেতা, পাঁচবারের সাবেক সংসদ সদস্য, মজলুম জননেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসাইন কায়কোবাদ দাদা এবং দাদার স্নেহের ছোট ভাই জুনুন বশিরকে ছালিয়াকান্দি ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রবাসী সোহেল খান আরও বলেন, আমি স্কুলের সম্মানিত সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক এবং নবনির্বাচিত কমিটির সকল সদস্যদের কাছে অনুরোধ করছি যে সকলে সম্মিলিতভাবে ছালিয়াকান্দি ইন্দ্রভূষণ উচ্চ বিদ্যালয়ে শিক্ষার মান বৃদ্ধি ও সুশিক্ষা শিক্ষিত করার জন্য নির্বাচিত সভাপতিকে সর্বোচ্চ সহযোগিতা করবেন। সকল প্রকার দ্বন্দ্ব ভুলে গিয়ে ছালিয়াকান্দি ইন্দ্রভূষণ উচ্চ বিদ্যালয়কে উপজেলা এবং জেলার মধ্যে সেরা বিদ্যালয় হিসেবে গড়ে তুলবেন।